কাকিমার সাথে পরকীয়া, কিন্তু কেন জানতে হলে আমাদের সাথেই থাকুন। নুহা রুমে বসে আছে। এমন সময় রাফিন এসে বলল, কি করছো আমার সুন্দরী কাকিমা? নুহা বলল, আরে তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমি তোমাকে খুঁজে এসেছিলাম, পাইনি। রাফিন বলল, আমাকে বুঝি চোখে হারাচ্ছ সুন্দরী কাকিমা? নুহা বলল, তুমি তো চোখে হারানোর মতোই মানুষ, তোমাকে না দেখলে আমার মনটা আনচান করতে থাকে। রাফিন বলল, বাবা এত ভালোবাসো আমাকে, আগে জানলে আরো কিছু বছর আগে জন্ম নিতাম। নুহা বলল, ভারী দুষ্টু হয়েছো দেখছি। রাফিন বলল, দুষ্টুমি শিখিয়েছে কে শুনি? নুহা বলল, তোমার সাথে পারবো না আমি, যাও হার মানলাম। রাফিন বলল, আসো না একটু পেরে দেখাও না। নুহা বলল, যাও তো, খুব জ্বালানো হচ্ছে। রাফিন বলল, হুম, জ্বালাতে ভালো লাগে যে। নুহা বলল, তোমার কাকা আসলে তোমার বারোটা বাজাবে। রাফিন বলল, কাকা তো বিদেশে, তাহলে আসবে কি করে শুনি? নুহা বলল, বিদেশ থেকে মনে হয় আসতে পারে না মানুষজন। রাফিন বলল, সেটা অনেক দেরি আছে, এখন ভয় দেখিয়ে লাভ নেই। নুহা বলল, কেউ দেখলে আবার সমস্যা হয়ে যাবে, এখন যাও, রাতে এসো। রাফিন তার কাকিমার কপালে চুমু খেয়ে চলে গেল। নুহা রাফিনের কাণ্ড দেখে হাসতে লাগলো। নুহার রাফিন অর্ধনগ্ন অবস্থায় শুয়ে আছে। রাফিন বলল, কাকিমা তুমি এখনো যুবতীর মতোই আছো, সারা শরীর প্রেমে ভরা, তোমাকে এইভাবে কাছে পেলে আমার আর কাউকে লাগবে না। নুহা বলল, তাই বুঝি? তুমিও কিন্তু কম যাও না, তোমার বউ তোমাকে নিয়ে সুখী হবে। রাফিন বলল, কি করে বুঝলে তুমি? নুহা বলল, এতক্ষণ ধরে বুঝালে বুঝবো না? রাফিন হেসে বলল, ও আচ্ছা এই ব্যাপার, তাহলে চলো না আবারও বুঝিয়ে দেই। নুহা বলল, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে। রাফিন বলল, কেউ নেই এখন, চলো, আর দেখলেও দেখুক, আমি ভয় পাই না এসবে। নুহা বলল, তাহলে চলো। রাফিন তার কাকিমাকে আবারও আদর করতে লাগলো। নুহা বলল, তোমাকে পাশে পেলে আমার বুকটা শূন্য থেকে পূর্ণ হয়ে যায়। রাফিন বলল, আর তোমার পাশে আসতে পারলে আমার জীবনটা সুখের স্বর্গে ভাসছে মনে হয়। নুহা বলল, আমরা এভাবে সারা জীবন থাকতে পারবো তো? রাফিন বলল, আমি যথেষ্ট চেষ্টা করব তোমাকে আমার কাছে রাখার জন্য, বাকিটা নিয়তি বলবে। কিছুদিন পর রাফিনের বাবা ফারুক আহমেদ সোফায় বসে আছে। রাফিন বাহির থেকে ভেতরে যাচ্ছে। এমন সময় রাফিনের বাবা বলল, রাফিন এদিকে আয় তো, জরুরি কথা আছে। রাফিন বলল, হ্যাঁ বাবা, কিছু বলবে? বাবা বলল, আমি তোর বিয়ে ঠিক করেছি, পরশুদিনই তোর বিয়ে। রাফিন বলল, মানে কি বলছো এটা? বাবা বলল, হ্যাঁ আমি ঠিকই বলছি। রাফিন বলল, হুট করে তুমি বিয়ে ঠিক করেছো, জানালে হবে নাকি? বাবা বলল, তোর থেকে পারমিশন নিতে হবে নাকি? রাফিন বলল, আমি প্রাপ্তবয়স্ক ছেলে, আমাকে অবশ্যই তোমার জিজ্ঞেস করা উচিত ছিল। বাবা বলল, মুখে মুখে তর্কও করছিস, ভালোই তো বেয়াদব হয়েছিস। রাফিন বলল, তুমি যা মনে করো তাই, কিন্তু আমি বিয়ে করতে পারবো না। এই বলে রেগে ভেতরে চলে গেল। বাবা নিজে নিজে বলছে, তোকে এই বিয়ে করতেই হবে, এটা ফারুক আহমেদের ওয়াদার বিষয়। কিছুক্ষণ পর রাফিন মন খারাপ করে রুমে বসে আছে। এমন সময় তার কাকিমা নুহা এসে বলল, মন খারাপ করতে হবে না, বিয়ে ঠিক হয়েছে, এটা তো খুশির সংবাদ। রাফিন বলল, তার মানে তুমি সবকিছু শুনেছ? আচ্ছা, এটা খুশির সংবাদ হয় কি করে? নুহা বলল, আরে বোকা, তুমি বোঝো না কেন? রাফিন বলল, না আমি বুঝতে পারছি না, তুমি বুঝিয়ে দাও। নুহা বলল, এখন তো একটা ভয় থাকে, তখন তুমি বিয়ে করে ফেললে কেউ আর তোমাকে নিয়ে চিন্তা করবে না। রাফিন বলল, যেমন? নুহা বলল, তুমি বিয়ে করে নাও, আর আমরা যেমন ছিলাম তেমনই থাকবো, এভাবে একান্ত সময় কাটিয়ে যাব। রাফিন বলল, বিয়ে করলে তখন আমার উপর আরেকজনের দায়িত্ব এসে পড়বে, তখন সে আমাকে তার কথা অনুযায়ী চালাবে। নুহা বলল, আরে বোকা, তোমার বউ কি সারাক্ষণ তোমাকে পাহারায় রাখবে? যখন সুযোগ পাবে তখন আমার কাছে চলে আসবে। রাফিন বলল, তুমি বিষয়টা বুঝতে পারছো না, বিবাহিত মানুষ নিজের মতো চলতে পারে না। মেয়েটি যদি চালাক হয় তাহলে তো আমরা দুজনেই গেলাম। নুহা বলল, তুমি এত চিন্তা করো না, নিশ্চিন্তে বিয়ে করে ফেলো। রাফিন বলল, ওকে, তুমি যা চাও তাই হবে, সমস্যা হলে তুমি জানো, তখন আমার দোষ দিতে পারবে না। নুহা বলল, ওকে সোনা, এখন ঘুমাও। এই বলে রাফিনের কাকিমা বেরিয়ে গেল। দুই মাস পর রাফিন তার বউয়ের সাথে বসে চা খাচ্ছে আর নিজের দাম্পত্য জীবনের গল্প করছে। রাফিন বলল, আচ্ছা তুমি কাল বলেছিলে তোমার বাবার বাড়িতে যাবে, তা কখন যাবে? সানিতা বলল, তুমি অফিস থেকে ফিরলেই আমরা একসাথে যাব। রাফিন বলল, আমি যেতে পারবো না গো, আমার অফিসে অনেক কাজ পড়ে আছে। সানিতা বলল, আমি একা যাব বাবার বাসায়? রাফিন বলল, এবারের মতো একা যাও, পরের বার থেকে আমি সাথে যাব। সানিতা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে কালই যাচ্ছি আমি। রাফিন বলল, যাওয়ার সময় ওয়ালেট থেকে টাকা নিয়ে যেও। সানিতা বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে নিজের কাজে চলে গেল। সেদিন রাতে রাফিন সানিতা ঘুমিয়েছে কিনা হাত দিয়ে চেক করে চুপি চুপি খাট থেকে নেমে তার কাকিমা রুমের দিকে চলে গেল। নুহা ফোনে ভিডিও দেখছিল। এমন সময় রাফিন এসে বলল, কি করছে আমার সুন্দরী কাকিমা? নুহা রাফিনকে দেখে মুখে হাসি ফুটিয়ে বলল, কি আর করব, তোমার জন্য অপেক্ষা করছিলাম। রাফিন এগিয়ে নুহার কপালে চুমু দিয়ে বলল, তোমার কারণে এত সমস্যা হয়েছে, আগে যখন ইচ্ছে হতো চলে আসতাম, কিন্তু এখন ভয় নিয়ে চলতে হচ্ছে। নুহা বলল, এত ভয় পাচ্ছ কেন? আর আমরা তো রোজ দেখা করছি। রাফিন বলল, নির্ভয়ে দেখা করতে পারছি আগের মতো। নুহা বলল, হয়েছে, এত রাগ করতে হবে না, আসো আদর করে সব ভুলিয়ে দেই। এই বলে রাফিনকে নিজের সাথে জড়িয়ে নিল খুব সযত্নে। রাফিন উপভোগ করছে দেহের স্বাদ। এরকম কত শত গল্প অসমাপ্ত থেকে যায় সবার অগোচরেই। আপনার প্রিয়জনকে বিশ্বাস করুন, কিন্তু অন্ধবিশ্বাস নয়। আপনার প্রিয় মানুষটি কি করে, কোথায় যায়, এসব দিকে নজর রাখবেন, তাহলে আর কোনো ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হবে না। রচনায় সানিতা ইসলাম, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।
সম্পাদনায় ভাগিনা মিজান।